হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি নিউজিল্যান্ডের ক্যাপরেঙ্গাতে এসেছি।
এই যে এখানে
আমরা চার বন্ধু মিলে এখানে বালির পাহাড় এবং মরুভূমি সাদৃশ্য, আর চারিদিকে তাকালেই দেখা যায় শুধু ধুধু মরুভূমি।
স্লাইডিং করতেছে উপর থেকে। আমরা চলে এসেছি। লাস্ট থ্রি ডেজ খুব আবহাওয়া খারাপ ছিল, বাট আজকে সকাল থেকে আবহাওয়া খারাপ, বাট এখন বৃষ্টিটা একটু স্টপ হয়েছে, সুতরাং আমরা
এখানে বালি আর বালি। এখানে অনেক পর্যটন আসে এখানে আনন্দ উপভোগ করার জন্য।
এই পাহাড়ে চলে আসলাম,
আপনারাও আমাদের সাথে থাকুন এবং দেখুন, এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে ইনশাল্লাহ।
বালির পাহাড়। এই দেশে।
আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্টস করবেন। এবং দেখুন আমরা নিউজিল্যান্ডে যে প্রান্তে যাই না কেন আমি সমস্ত ভিডিও উঠাই ধরি, তুলে ধরি ইনশাল্লাহ।